প্রতিটা দিন বাইরে যাওয়া নিয়ে একটা না একটা কাহিনী আমার থাকে। চলুন আজকের কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আপনাদেরকে আমি একটা ভয়েস শোনাই।
কি রেডি হব? রেডি হব?
কারণ শাড়ি তো তোমাকে পরতে বলি নাই।
তুমি তো আমার কোনোদিন কোনো কিছুই পড়তে বলো না।
শাড়ি পরে না ভাই, খুব অড লাগে মেয়ের মধ্যে, বুঝছো?
শাড়ি পরলে অড লাগবে কেন ভাই?
কারণ যেখান থেকে ফুড কোর্টের এই ভিড়ের মধ্যে কেউ শাড়ি পরে যায় না।
আমি তো ফুড কোর্টে যাচ্ছি না, আমি তো নিউ মার্কেট যাচ্ছি।
কই যাচ্ছ? মার্কেট কই?
নিউ মার্কেটে যাচ্ছি।
যাবো, যাব।
শাড়ি পরলে নিয়ে যাবো না।
আজকে যদি আমি শাড়ি পরি তাহলে নাকি সে আমাকে নিয়ে বের হবে না, আমাকে রেখে চলে যাবে। তাই ভাবলাম তার পছন্দের গোল জামা পরি। গোল জামা কিন্তু তার অনেক পছন্দ, কিন্তু এই যে সবুজ কালার এটা ওর একদম পছন্দ না। বাট এই গোল জামাটা আমার শ্বশুর দিয়েছে বিধায় তার এই জামাটা একটু ভালো লাগে।
লাগে।
জামাটা পরা শেষ, এখন আমি রেডি হব। এই লিপস্টিকটা দিব, সাথে দিব এই সানস্ক্রিন। যদিও এখন রাত, বাট এটা আমার মুখে এত স্যুট করে আমি এটার প্রেমে পড়ে গেছি, এটা দিতে হবে। আর সাথে আজকে আমি এই চুড়িটা পরবো।
হবে।
এই চুড়ি আজকে আমার পরতে হবে, কারণ এটা আমার জামার সাথে হুবহু মিলে গেছে। আর সাথে আমি এই বাটারফ্লাই রিংটা পরবো। সো let's go, আমার ফাইনাল লুকটা দেখাই। আজকে খুব দ্রুত রেডি হয়ে পড়েছি, একটুও সময় লাগাইনি, কারণ বাইরে মেঘ ডাকা শুরু হয়ে গেছে। আর মেঘ ডাকা একটু কম ছিল, কিন্তু আমি যখন রেডি হচ্ছিলাম তখন অনেক বেশি মেঘ ডাকছিল। আর এত গরম, আমি তো প্রচন্ড ঘামছিলাম। জামাই অজু করে বের হয়ে আমাকে বলতেছে অজু করে নাও, যে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে একটা বাদ যদি মাথায় পড়ে তাহলে নির্ঘাত মৃত্যু। সব প্রিপারেশন নিয়ে বের হতে হবে। যখনই ঘুরতে যাব, যখনই বের হবো, আমি অনেক বেশি খুশি থাকি, অনেক বেশি এক্সাইটেড থাকি। তো আমি খুশির চোটে গান বলতেছিলাম, সে চাবি খুঁজতেছিল।
আর
ফাইনালি সবকিছু কমপ্লিট, এখন আমরা বের হবো ইনশাল্লাহ। ও শিট, আপনাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
Welcome.
Welcome to my page Shinfa. মানে ওর যে ভিডিও করা এত অপছন্দ, আমি সিঁড়ি দিয়ে নামার সময় ওর হাতটা ধরছিলাম, ও তখনই বলতেছে যে এই যে শুরু হয়ে গেছে। এরপর রাগ করে ওর হাতটা ছেড়ে দিয়েছি। দেন আমরা নিচে নেমে রিক্সা ঠিক করলাম। আজকে আমরা যাচ্ছি নিউ মার্কেট। না না না, আমরা কিন্তু শপিং করতে যাচ্ছি না, আমরা যাচ্ছি খাইতে। ওরে ভিড়, পা ফালানোর জায়গা পাচ্ছি না আমি। ঠিকভাবে ক্যামেরা ধরতে পারতেছি না, কারণ সে আমার মধ্যে ভয় ঢুকাই দিছে। সে অলরেডি বলেই ফেলছে যে আজকে তুমি নির্ঘাত তোমার ফোনটা হারাবা। চলুন ভিডিও এত লং না করে ডিরেক্ট খাওয়া দাওয়ায় চলে যাই। আমরা খুব বেশি খেতে পারি না, তাই আমি বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম। ওকে বলে রেখেছিলাম যে যা নিব সবকিছু একটা করে নিয়ে দুইজন ভাগ করে খাবো, কারণ অনেক কিছু খেতে হবে। খুলনা শহরে আসার পর থেকে নিউ মার্কেটে গিয়েছি ঠিকই, কিন্তু সেইভাবে বার্গার ছাড়া কিছু খাওয়া হয়নি। ফার্স্টেই নিয়ে নিয়েছি একটা বার্গার আর চাউমিন। প্রথমে আমি চাউমিন অর্ধেক খেয়ে ওকে দিয়ে দিয়েছি, ততক্ষণে ও বার্গার খাচ্ছিল, আর ও বার্গার খেয়ে অর্ধেকটা আমাকে দিয়ে দিয়েছিল। ছি, চাউমিনটা এত বাজে ছিল। এরপরে নিয়েছিলাম ভেলপুরি। আমার কাছে কেন জানি না ভেলপুরিটাও সেরকম টেস্ট লাগলো না, কি জানি পেট তো ভরা ছিল না, তাহলে কেন যে স্বাদ লাগলো না। সাথে দিয়েছিল তিন রকমের টক, ছিল মোটামুটি, কিন্তু সেরকম ভালো ছিল না। এরপরে দেখছিলাম চিকেনের আইটেম, এর ভিতর কি খাওয়া যায়। এখান থেকে নিয়েছিলাম একটা চিকেন। আমি যে কি হারে ঘামতেছি ভাই, এত গরম কেন ভাই। এরপরে আমরা চলে গিয়েছিলাম লিকুইড বা আইসক্রিম খেতে। অনেক কিছু ছিল, অনেক রকমের ভ্যারাইটি ছিল, ভাবছিলাম কি কি খাবো। দেন আমি একটা আইসক্রিম নিই, সাথে মনে হয় চারটা ফ্লেভার ছিল, একটা চকলেট, একটা ভ্যানিলা, একটা স্ট্রবেরি আর একটা অরেঞ্জ। আইসক্রিম আর কেমন হবে, আইসক্রিম তো কেনা একদম যেটুকু টেস্ট হওয়ার হয়েছে। এরপরে আমি নিয়েছিলাম একটা ভ্যানিলা মিল্কশেক, আর সে নিয়েছিল একটা চকলেট মিল্কশেক, কিন্তু ওইটা ফেলে দেওয়া লাগছে। সত্যি বলতে এত বিচ্ছিরি জিনিস এর আগে কখনো আমি খাই নাই। যাই হোক, মিল্কশেকগুলো নিয়ে আমরা চলে আসতেছিলাম আর একটা রিক্সাতে উঠলাম, এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। কিছুক্ষণ একটু টেস্ট করছি, করে দেখলাম ভালো হয়নি। রাস্তাঘাটে তো আর ফালানো যাবে না, বাসায় নিয়ে গিয়ে ফালাই দিছি। খাইতে পারিনি ভাই, মানে একটুও খাইতে পারিনি। তার চেয়ে বরং ওখানে যে জার কেকগুলো ছিল ওগুলা নিলেই মনে হয় ভালো হইতো। শুধু এইভাবে পোস্টই দিয়ে গেছি। আর এই মানুষটা আমার ক্যামেরার দিকে এক সেকেন্ডের জন্য তাকায় না। যাই হোক, আজকের ভিডিও তো এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।